বলেছিলে আমার জন্য লিখবে এমন গান, হবে এক মিষ্টি মধুর প্রেমের উপাখ্যান। শোনো প্রিয় শোনো দিয়ে মন, সেই গানই গাইছি এখন, এখনই গানের ভাষায় স্বপ্ন আশা তোমায় শোনাতে চাই, বলো শুনতে চাই। ভীষণ ভালো সাড়া পাচ্ছি। বহু বহুদিন পরে গানটা বেশ কিছুদিন আগে রিলিজ করেছে। যেন আলো অনন্ত ভোরের শিশিরে লেগে আদরে, ও night blooming cereus, I'll wait for you. এই গানটা আমার আর দুর্নিবারদার গাওয়া, অমিত চ্যাটার্জির সুর, অনির্বাণদার লেখা। এবং গানটা যেদিনকে থেকে রিলিজ করেছে সেদিনকে থেকে সত্যি কথা বলতে প্রচুর ফিডব্যাক পেয়েছি। এবং দেখো, গান আলাদা করে রিলিজ করা এবং যতক্ষণ না সেটা মানে সিনেমাতে লোকে বড় স্ক্রিনে দেখতে পাচ্ছে ততক্ষণ কিছু মানুষের মানে ভালো লাগাটা না, মানে মানে আমি বলছি ইউটিউবে গান দেখা আর শোনা আর বড় স্ক্রিনে সেই গানটাই আবার করে দেখা ও শোনা, তার মধ্যে অনেকটা ডিফারেন্স থাকে। তো আজকে সিনেমাটা রিলিজ হওয়ার পরে আজকে বহু মানুষের আবার ভালোবাসা পেয়েছি, আজকে অনেকের মেসেজেস পেয়েছি যে গানটা খুবই ভালো লাগছে শুনতে বিগ স্ক্রিনে। এবং যেরকম আমি বলছিলাম স্টেজে, এই বহু বহুদিন পরেরই একটা ফিমেল ভার্সন আছে যেটা হয়তো খুব শিগগিরই বেরোবে, কারণ ওটা মুভিতে ইউজ করা হয়নি। এবং একটি ডার্ক সং আছে যেখানে অনেকে মিলে গেয়েছি আর কি আমরা, আমি, প্রাঞ্জল, অমিত চ্যাটার্জি, শুভদীপ গুহ, আমরা সবাই মিলে ডার্ক সংটাও গেয়েছি। তো মানুষের ভালোবাসা তো ভীষণ পাচ্ছি। সেখানকার দর্শকরা বলতে মানে যারা বাংলা গান শোনেন তারা পরিচিত আমার গানের সাথে, আমার গলার সাথে। তো বাইরে গিয়ে যখন মানে ভালোবাসা পাই এই বাংলা গানের জন্য, তখন সত্যি মনটা ভরে যায় এবং মানে প্রাউড ফিল করি। মানে এর চেয়ে আমার মনে হয় মানে ওই সময় স্পিচলেস থাকি, মানে সবাই শুনছে। আমরা যখন গান গাইছি স্টুডিওতে আমরা তো ভেবে গাই না যে এই গানটা কত মানুষ শুনবে বা এই গানটা আদৌ মানুষের কানে পৌঁছবে কিনা বা কতটা ভালোবাসা পাবে। আমরা তো মন দিয়ে, মানে আমি আমার ক্ষেত্রে বলছি, যেরকম মানে বাবা বেবি ওর ছবির যে গানটি ছিল এই মায়াবী চাঁদের রাতে, সেখানে আমার খুব অল্প একটা ছোট্ট একটা পোর্শন ছিল, কিন্তু আমি ভাবিনি মানুষ ওই পোর্শনটাও এত পছন্দ করবেন এবং এত হাজার হাজার রিলস বানাবেন। তো এবার এই একই ফিলিং নিয়ে যখন বাইরে যাই তখন দেখে সত্যি মনটা ভরে যায় যে এত লোক বাংলা গান শোনেন এবং ভালোবাসেন, মোস্ট ইম্পর্টেন্টলি। না, আগে থেকে সিলেক্ট সেরকম নয়, মানে অথইয়ের এই যে বহু বহুদিন পরে গানটার কথা বললাম, এটা স্ক্র্যাচ আমি গেয়েছিলাম, যেটা ইনিশিয়ালি
এবং অথই একটা নাটক মঞ্চে আ- বহু বছর ধরে দর্শকের ভালোবাসা।
অবশ্যই অবশ্যই এটা ভীষণ সাকসেসফুল নাটক, মানে কারো আর এটা বলার অপেক্ষা রাখে না অথই কত সাকসেসফুল একটা নাটক মঞ্চে। এবং এইটা এখন সিনেমা রূপে এসেছে, তো আমার মনে হয় অনেক মানুষ মানে যাবেন দেখতে যে কি হয়েছে, একবার দেখে আসি, যারা ভালোবাসা দিয়েছেন নাটকটিকে। তো এবার যদি গানের কথায় আসি, তাহলে বহু বহুদিন পরে গানটা আমি স্ক্র্যাচ গেয়েছিলাম, যেটা ইনিশিয়ালি একটি ছেলের গলায় হওয়ার কথা ছিল, এবং গানটি মানে স্ক্র্যাচ ভার্সনটা শুনে অনির্বাণ দা মিউজিক ডিরেক্টরকে পরের দিন জানান মেসেজে, আমি যেটা জেনেছি যে গানটা তো মানে লক হয়েই গেছে, তার সুর তো ভীষণ পছন্দ হয়েছে। সাথে যেটা মেজর চেঞ্জ হলো সেটা হচ্ছে গানটা আর মেল, শুধু মেল থাকলো না, এটা ডুয়েট হয়ে গেল। এবং অনির্বাণ দা মেড it a point যে আমি ঈক্ষিতাকে এই গানে চাই, এবং সেই দিনই অনির্বাণ দা এটা জানিয়ে দিয়েছিল যে এই গানটার একটা ফিমেল ভার্সন হতে হবে এবং সেটা has to be in Ikshita's voice. তো এইটা আমার মনে হয় আমার কাছে বিরাট বড় পাওয়া। এবং ইভেন ডার্ক সংয়েরও স্ক্র্যাচ ভার্সনটা আমি গাই, যেটা পুরোপুরি ছেলের হওয়ার কথা। বুঝতেই পারছো, ওথেলো একটা dark tragedy by William Shakespeare, এবং সেখানে একটা ডার্ক সং যখন তৈরি করা হচ্ছে, বুঝতেই পারছো ছেলের চিন্তাভাবনা রেখেই তৈরি করা হয়, এক একটা গানের তো এক একটা পার্সপেক্টিভ থাকে। তো সেই গানটাতেও অনির্বাণদার এবং অর্ণদার থট যে আমার গলা থাকবে। এখানে যেমন সুরকার অমিত চ্যাটার্জির গলা আছে, যিনি বিজিএম করেছেন শুভদীপ দা, শুভদীপ দার গলা আছে, প্রাঞ্জল আমার সাথে গেয়েছে, এবং আমি ফাইনালি জানতে পারছি যে আমাকেও গাইতে হবে। আমি বললাম অনির্বাণ দা তুমি কি করছো বলো তো? তো এইভাবে হয়েছিল পুরো বিষয়টা। নিশ্চয়ই আমি তাহলে বহু বহুদিন পরেরটাই শোনাতে চাইবো। বহু বহুদিন পরে গভীর রাত বন্দরে তুমি একবারই ফোটো, বুকেতে জেগে ওঠো যেন আলো অনন্ত ভোরের শিশিরে লেগে আদরে। Oh night blooming serious, I'll wait for you. Thank you. নিশ্চয়ই। হুম, এই মায়াবী চাঁদের রাতে রেখে হাত তোমার হাতে, মনের এক গোপন কথা তোমায় বলতে চাই, শুনতে চাই, কিন্তু তারপরে আর গানের কথা মনে নাই, হায় হায় তারপরে আর গানের কথা মনে নাই। কিন্তু বলেছিলে আমার জন্য লিখবে এমন গান, হবে এক মিষ্টি মধুর প্রেমের উপাখ্যান। শোনো প্রিয় শোনো দিয়ে মন, সেই গানই গাইছি এখন, এখনই গানের ভাষায় স্বপ্ন আশা তোমায় শোনাতে চাই, বলো শুনতে চাই। Thank you.